আমারে দেখিবার আইসো শেষ জানাজার আগে, আমারে দেখিবার আইসো শেষ জানাজার আগে, যেন পরকালে তোমায় দেখা একটু স্বাদ না জাগে, তোমায় দেখার স্বাদ না জাগে।
কাউকে ভালোবাসার জন্য একটা শক্তিশালী হৃদয়ের প্রয়োজন, আর কারো দ্বারা আঘাত পাওয়ার পরও তাকে ভালোবেসে যাওয়ার জন্য লাগে তার চেয়েও শক্তিশালী হৃদয়, যা অনেকের থাকে না। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র আমিই অনুভব করতে পারি।